ভাই আবু বকর জানতে চেয়েছেন যে সকল কাজ করলে রোজা ভাঙবে না, এই সমস্ত বিষয়ে আলোচনা করলে খুবই উপকৃত হতাম। আলহামদুলিল্লাহ অনেক কাজই আছে যে সকল কাজগুলো করলে রোজা ভাঙবে না, সেগুলো বিষয়ে আলহামদুলিল্লাহ আলোচনা করব। নাম্বার 1, রোজার কথা ভুলে গিয়ে পানাহার করলে, তবে স্মরণ হওয়া মাত্রই খানা ছেড়ে দিতে হবে। স্মরণ হওয়ার পর যদি আবার খানা খেয়ে নেয় তাহলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে এটার কাজা কাফারা উভয়টাই দিতে হবে। নাম্বার 2, রোজা রেখে চোখে ঔষধ, সুরমা ইত্যাদি ব্যবহার করলে রোজা ভাঙবে না। নাম্বার 3, রাত্রে স্ত্রী সহবাস বা স্বপ্নদোষের পর গোসল না করলে, তবে কোনো ওজর ছাড়া দীর্ঘক্ষণ অপবিত্র থাকাটা ঠিক নয়। আর সারা দিন যদি অপবিত্র অবস্থায় থাকে তাহলে কিন্তু রোজা মাকরুহ হয়ে যাবে, এজন্যই দ্রুত গোসল সেরে নেওয়া। নাম্বার 4, রোজা রেখে স্ত্রীকে চুমু খেলে, রোজা রেখে স্ত্রীকে চুমু খেলেও রোজা ভাঙবে না। তবে স্ত্রী সহবাস কিংবা বীর্যপাত হওয়ার আশঙ্কা যদি না থাকে তাহলে রোজা ভাঙবে না, আর যদি আশঙ্কা থাকে তাহলে কিন্তু চুমু খাওয়াটা ঠিক হবে না। যুবক ভাইদের জন্য বলছি, যুবক ভাইদের ব্যাপারে বীর্যপাত হওয়া এবং স্ত্রী সহবাস হওয়াটার বেশি আশঙ্কা রয়েছে, এই জন্যেই তাদের জন্য চুমু না খাওয়াটাই সবচেয়ে উত্তম। নাম্বার 5, অনিচ্ছায় বমি হলে, অনিচ্ছায় বমি হলে রোজা ভাঙবে না। এমনকি মুখ ভরেও যদি বমি হয় তাহলে রোজা ভাঙবে না। পেটের ভিতরে থেকে বমি এসেছে কিন্তু বাইরে বের হয় নাই, কিন্তু পরে এমনিতেই নিজে নিজেই পেটের ভিতরেই চলে গিয়েছে, তাহলেও রোজা ভাঙবে না। নাম্বার 6, শরীরে বা মাথায় তেল ব্যবহার করলে কিংবা হাত পায়ের নখ কাটলে রোজা ভাঙবে না। নাম্বার 7, যৌন চিন্তায় বীর্যপাত হয়ে গেলে রোজা ভাঙবে না। তবে এক কথাই বলা বাহুল্য যে এই কুচিন্তা করা এমনিতেই পাপ, তাই রোজা রেখে এই ধরনের কুচিন্তা থেকে বেঁচে থাকাটা জরুরি। নাম্বার 8, ক্রিয়াকর্ম ছাড়াই বীর্যপাত হয়ে গেলে, ক্রিয়াকর্ম ছাড়াই, স্ত্রীর সাথে ক্রিয়াকর্ম ছাড়াই বা কারোর সাথে ক্রিয়াকর্ম ছাড়াই বীর্যপাত হয়ে গেলেও রোজা ভাঙবে না। যেরকমভাবে মেয়ের দিকে কামভাবের সঙ্গে তাকালেও বীর্যপাত হয়ে গেলেও রোজা ভাঙবে না। তবে রোজা অবস্থায় স্ত্রীর দিকে এমন দৃষ্টি করাটাও ঠিক নয়, আর অপাত্রে দৃষ্টি করাটা এটা বড় ধরনের অপরাধ, আর এমনটা করলে রোজা মাকরুহ হয়ে যাবে। এই জন্য রোজা অবস্থায় কোনো মেয়ের দিকে কামভাবের সহিত তাকানো যাবে না। নাম্বার 9, অনিচ্ছাকৃত পেটের ভিতরে কীট পতঙ্গ, ধুলাবালি কিংবা মশামাছি চলে গেলেও রোজা ভাঙবে না। নাম্বার 10, স্বপ্নে পানাহার বা স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। নাম্বার 11, চোখে 2-1 ফোঁটা পানি বা অশ্রু গড়ে মুখে ঢুকে গেলে রোজা ভাঙবে না। তবে যদি অশ্রুর স্বাদ গলার মধ্যে অনুভূত হয় এবং পেটের মধ্যে চলে যায় তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। নাম্বার 12, অজ্ঞান বা অচেতন হলে রোজা ভাঙবে না। অর্থাৎ সুস্থ অবস্থায় রোজা রেখেছিল, পরবর্তীতে কোনো কারণে অজ্ঞান হয়ে গিয়েছে, এমন হলেও রোজা ভাঙবে না। এই ছিল 12টা কারণ। এই 12টি কাজ করলেও রোজা ভাঙবে না, আলহামদুলিল্লাহ।